অবিয়াই তুই কেসে মনে করছে ও একগো মাত্র ফুয়া তো don't mind ফ্যামিলির ফুয়া।
অবে আই
একা লতে মিকে দে
ওই আতা লোক রসিক মিকেন নবিয়াই।
এটা লাই তুমি কিছু মনে হয়ে
ও বাবলে ইয়া আল্লাহ আর অন গরম মাঝে পাঠাইলে তো বাজি
ইয়া তোমার বিহারে গলা তাচ্ছে দে দু হজম কর হজম কর।
অবিয়াই
উগ্র ইন্ডিয়া আরে
হ্যাঁ হ্যাঁ হাইতে রে হাইতে হাইতে হজম কর।
অবিয়াই ফুয়া হিতে না অবিয়াই হইতে চাইতে তুই বইয় ফুয়ালো গল্প গুজব করো, তোমার বিয়াই না হইতে তোমার নাস্তা বানাই।
হ্যাঁ মাটা
এই বেড়া
ও বাবলে ই কি
তোরা ইয়ে তাই তাই বিয়া দেবি না করিস।
অবে I ইন কি শুরু করলে আয় তো বুঝি
এই বিয়া দেবি
ওমা কালো
না পার।
ওই ইতারা মাধ্যম দিয়া অফুত ফলা চলা নগরিস না। অগল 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 ওই ইবারে কাদর করার ওটা অফুত ফলা।
আপু আপু এবার আদ লাগে দে
ও বাবলে আজি উকিলের হত ধরি রে জায়গাটাই
এই অবিয়াই তুই বইয় এই ফলা চলা নগরিস আই হই অবিয়াই তোমার বিয়াই না হইতে তোমার নাস্তা বানাই আই নাস্তা কিন আনি তুমি ফুয়ালে বইয়ের গল্প করো।
আবা
এখন যাই আমাই
নাতে
কি এবার আর লাগা দি যার কি আল্লাহর ওয়াস্তে হবে আইবে আরে বই নদীতে তো বেশি ডর লাগে।
ওই গল্প
বচ্চা না
এই অবিয়া বইয়া আর ফুয়া তাই তো তোমার তো চিন্তা বাদ এখন ভরসা করা না হরিব।
হন টেনশন না করিস আবা নাস্তাই করে হাবলে
ওই বইয়া আই এখন যাই
আবে আই বইয়া না হই দি তুই
আম্মা বানাই দিন
তুই বইয়া আই হই। এই
ওরে নাস্তা না লাগবে আবে আই না নাস্তা না লাগে।
ইবে না হাইবে বলে অনলাইন নে বেশ করি
এই তল্লা কেন না হাতটা গেছো দে অফুত ফলা চলাই নকরিস তোর শ্বশুর আব্বা যদি কিছু ফুসার করে একা বাড়াই বাড়াই হবি।
আবা হ্যাঁ মানে তোমার তো বউ হওয়া এক ডজন হইম না খোয়া হাফ ডজন হইম তো
ইলে নহবি ও কোয়াল দেখিলে নহবি আর না জায়গা সম্পত্তির কোনো অভাব নাই, টিয়া পয়সার অভাব নাই।
ও আচ্ছা বুঝছি মানে বাংলাদেশের যেদম ব্যাংক আছে ব্যাগগুলো টিয়া আছে হালে এক বই নাই রোড দি জিন চলে ব্যাগ কিনা আরো গাড়ি হালে চাক্কা ছাড়া
ওই একা নহবি ও কোয়াল দিকে একা নহয়।
ইন্দে ফুগতি বসে দি জিন বিল আছে জবিন আছে আরো হালে রেস্টি ছাড়া।
ও লাস্টের কি নহয় আগর কি হইতে পারবি।
আবার আমি ইংরাজি হইম না।
ও তুই ফাইলে নহবি কি আর ফুয়া বলে হাতা হইতে পারবি।
How are you?
এই আর তুই ব্যাংক চুরি করে দিকিন হবি, লেখাপড়া উচ্চ ডিগ্রি হবি।
আচ্ছা আবার তুমি হলো টেনশন না করিস।
ওই
আবে আই ফুসুর ফুসুর করে শুধু তোমার হতা হইতে লাগবে আর একখানা কিছু নুনাইতে লাগবে ওদের।
অবি
তুমি তোমার একটা ফোন I love you
ও বাবলে
ইংরাজি হই দাবা ইংরাজি
আইলে ভাই মানে কি হয়ে যায় তুই গুতা মারবে, আয় তো গুতা মারবে হয়ে বলতে আজি।
মানে নয় বিলে যাই হই দে নয় আয় আইলো তুই বিলে যাই দে
ওই বই অবিয়াই তুই টেনশন করে যে ফুয়ালে বইয়ের গল্প করে আই এখন যাই বেঙ্গার এলে যাই হেলা কাটলে এসম তোর তো হনে কে।
যা যা মনে হয় নয় যা গো বাবা।
অবিয়াই এই সুন্দর বস I.
আচ্ছা নাই এই বিয়া গিয়ে আলো হতা
আবে আই ও বে আই তুই আর অন্ধকার তলায় যাওয়ার গে আয় তো বুঝি না পারি রে ইবা আগা গোড়া সাদা কা।
আলো হতা হস না আর ঘর। এই তুমি কেমন আছো?
ও বাবলে
কে জানে কে খেলো জোর করে।
ও বিয়াই ইবা খন দিলে বাবাজি ফল প্লাস্টিক পালা ডাইরেক্ট ডাইরেক্ট মাল্টি ফেলাক।
হ্যাঁ তুমি এবারে তিরি ফেলাক। আচ্ছা, আর তো ৭,০০০ গান আনতাম বলে তিনটে সাত দিতে।
ওই ওয়া তুমি আল্লাহ এরকম শুরু করলে আমি তো বুঝিন না পারে।
হ্যাঁ, তুই কিরকম করতাম?
আর উকিলে হই একরকম, এডা এর দেখি তো বাজে অন্য রকম।
উকিলিতে
তাই কেন করতাম আজ তাই না নোয়াইয়ের যদি আসতাম, নোয়াইয়ের যদি ওই উকিলের হতা অনুযায়ী যদি আজ আর মেভো দিতাম তাহলে আজ ইয়ে মানে আর চোখের পানি আর গাছের পাতা জরানো ওয়ান হয়ে যেতই।
উকিল হতাকা বিশ্বাস করো, উকিলের হতাকা বিশ্বাস করো। হ্যাঁ, বহুত ভালো হতো।
তো কি আচ্ছা ঠিক আছে, আসছি যখন হনরকম এই জায়গা তো হনরকম হোদা অনেকটা বুদ্ধি তো আয় আলো এর যাইতে পারিবেন।
আমারে আসছি যখন করাতে কিছু তো নোয়া না খাইলে তা খাইছ
ও মারে ওয়া উনো
মরা তেল্লা চূড়া
আবা অতিন্নে
কি ফুট।
আহে কা করে সুন্দর করে আদর করে অবা অতিন্য কইলাম ইতা আর ফুড ডাকের ইবে কি ফুয়াকে আসলে কি ভালো আনা নাকি মদষ্টি কইনে পারে গিয়া কি আবা অতিন্নে গে তোমার নাম কি?
আমার নাম মনে তোমার কাম কি?
আমা আ তোমার নাম উনি এর হামকি মানে আই উগ আর উগ মেইফা দিম তোমারে।
আয় তোমার কি
আ তুমি আর জামাই হইবে দে রে।
কি আবা হালাইবে বিয়া না করি আবা
ও বাবলে ও আর বিয়ে করি বললা হই দিন তো তুই আর মেইফাই বেরে বিয়ে করিবে দে।
তুই তোমার মায় ফেবে হড়া
আর মাইফাই বহড় আর মাইফাই কেডवा এবারে কি হানত লইলে থাকতো না ইবে আর গরম সুন্দর করে তাইব
হানত করি কি এই বেড়ে নো আনাসকা আড়ে নো আনাসকা ফকড়ত করি
ইবে ইতে আনি নে পারিব নাইবে এখন আনি নেরিব।
ফকড়ত করে আনি না রে হ্যাঁ
ইবে আল্লাহ রসুল সাক্ষী করি রে কলমা ফরিয়ে রে যেদিন তোমারে গছা দিব এদিন তোমার হতা মজিন তুমি জিজ্ঞা মনে কেলে যেতে পারিবে।
ও
তো এখন হতল দেখি তুই যখন আরো মাইফর জামাই হইবে তো তোমার নাম মানে কেন জানো না, না তুই চিহ্ন হইব না।
আচ্ছা তাহলে আল্লাহ রসুল হ্যাঁ আচ্ছা চালাম লাগে দে নাম হইতাম অ বিজিলে ঠিক মিকা আর নাম হলে বাক
ফোয়া কানা ও ফোয়া কানা রসিং মিকে পারলা মারে অত ফোয়া জিললে প্লাস্টিক নাম হইলে আরো আছে।
আরো আছে তো ও আর নাম হলে বোতলের মেড়া
ও বাবলে
ইতারা হয়তো ট্রেডিং বিডিং স্পিডিং
ও তো বাজে ফোয়া যে স্প্রিং দিলে আর কিছু আছে না।
আর নাই।
আচ্ছা তুই গিয়া হইদি এ তোমারা ভাই বোন হজন
আল্লাহ দিলে তিনজন
কি হওয়া তোমার বাপ তো উকিলের হইয়ে দে, তোমার বাপ হইয়ে দে, তোমার বাপ তো শুধুমাত্র একমাত্র গাবাডিং পুয়া আছে তো তুই উকিলে তো মিশা তো হইনি নাকি আরে।
সগন মালা লাগিও না আই গো আব্বা গো আম্মা গো আরা তিনজন ন
আস্তাগফিরুল্লাহ। অবাজি সায়া ইবে তো গো তোমার মা গো তোমার বাপ, তোমার মা দে তোমার বাপ কেন তোমার ভাই বোন হইব? ইবে তো গো বাপ আর গো উগো বাপ তোমার বাপ আর গো তুই গো ফুত।
আয় এক এদিকে ন বুঝা আর এক ঘরে থাকি তো আব্বা দাম্মা ভাই বোন আয় মিলে তিনজন।
হ্যাঁ ও বাজি রে বাজি, এই আজি উকিলিতে রে আতো যাইরে ধরা পড়িব।
হয় তারে কুকিল
ইতারে এসা তেসা ইক্কে তিক্কে হই আজি আর মানে কি এইবারে তো গসা দিতে চাইল দি। আচ্ছা ঠিক আছে, গিয়া কি অবা অতিন নিয়ে গিয়া তুই তোর হদ্দুর পর গিয়ে
কি আর লাফার এক দূর
এক দূর মানে নো বুঝি,
মানে একদিন স্কুলত গিয়ে না আর না যায়।
আচ্ছা তো
তো এরা আর সার দূরা দিয়ে দে।
মাশাআল্লাহ আমার কেন
সার কিলা দূরা দিয়ে হইতে না এই তো হামা হেঁটে করে লম্বা শুরু করতে বুকগো দিম ধরিয়ে এ নাক ফাড়ি দিম।
কিল্লে কি মাস্টার মাসি আর নাক
আই যখন স্কুলত গিয়ে শুধু গো মশা মার কি দে তাহলে আর স্কুলত তো দূরা দিয়ে দে।
তোর মশা মারলে বলে কি তোমার স্কুল তো দূরে দিব নাকি?
মশাইবে হড়াশিল মশাইবে ডাইরেক্ট স্যারের গালা আসছিল।
তুই তো গরিয়ের
দেখাই দে স্যাম্পল দেখাই দে।
মারার মদস্টিক তুই না হই রা
স্যারের গালত আসছিল তো আয় মারি দি।
আচ্ছা ঠিক আছে, গিয়া হই দিবা আবা অতিন্নে।
হ্যাঁ
তুই তো ইয়া কি কর দে?
আয় আল্লাহ দিলে তিনজন বেসরকারি ফার্ম সরকারি চোরি করি।
আরা বছর বাজে সরকারি চোরি দে বেসরকারি চোরি দুজন দুই ধরনের ন। ইয়া বলে বেসরকারি বলে সরকারি চোরি করে দে। তুই কি ওয়া?
এক নম্বরের মাঝে কুড়ার আধার পানি হাবাই, দুই নম্বরের কুড়ার গু ফেলাই, তিন নম্বরের মরা কুড়া উঠে সাপ্লাই দিবি।
দেখ না প্রথমের গানাতে দ্বিতীয় গান ঠিক আছে বাজি। তুই তো মরা কুড়া জিবে সাপ্লাই দাও, ইবে তো দিকে মানবতা অপরাধ। তুই যে এই যে মরা কুড়া এগিন বিভিন্ন হোটেল মাই দিতে লাগ এই হাইয়েরা মানুষ অসুস্থ হইব, তুই এনকে বাজে হাম্মান হইলে মরা জামাই গুঞ্জার গই বলে গে আবা অতিন্নে।
আর তো ঘুমাইয়ের হ্যাঁ
আচ্ছা গে কি তোমার নানুর বাড়ি কোথায়?
আর নানা পুরানো কোথায়?
ও তোমার নানা কোথায় বলে হই নাই।
ও বাবা আর নানা কোথায় কইতে না।
ও তোমার নানা কোথায় না হইতো? তোমার নানু বাড়ি কোথায় হই দে?
কোথার কাজাম না কোথায় এদিনে কেনা করে শুধু হালো লাইমে দে মানছে হত দে মুরব্বি মুরব্বি
এলে হই না। আচ্ছা আয় ও তোমার নানা হোতা দিয়ে হই দি নয়, তোমার নানা ওই তোমার মারে তোমার মানে যার তো নিয়ে ইয়ে যে তোমার নানারে গত ইয়ে হড়ে বুঝল লই দি।
ইন আরো করে।
আচ্ছা অন করু আর বুঝছি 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 তোমার অবস্থায় বুঝছি। আর বিয়াইতে হড়ে গেল গো হই না পারে আর।
আচ্ছা তুই বহুত তখন ব্যাট ব্যাট FM radio না আজ এনেকে মুসলমান না
গরন আর সমস্যা কি ওয়া
হইতেলে
আরে আরে সারা হ হাসনা হই দুড়া বাবা।
মুসলমান না হই হই না তাহলে হর
আবাজ এত চেহারা ইন দেলে তো মানে কি হ্যাঁ দেরি দেখবে বাবু ব্যাঙ দিলে ওটা
তাহলে খুশি হইছে কই হাইতে তাহলে হর
হ
তুই আজ আর নো সিনস আজ তোরে আয় তুই দাই মিলে গল গল আগে দি।
ওই অবি
অ বিয়াই।
চুপ, এক ফোঁটা না মাতিবি, আজ প্রশ্ন শুরু না করি।
ও বাবলে।
লইলে সাথে তুষা দিলে তোর ভুল করি ফেলি। এক নম্বরত তুই বিয়া করি না?
ও আল্লাহ, ও খুদা, আর মতাঙ্গা নইল। ও বাজি, আই বিয়ে নগরলি তোমার এই মাইফব হতুন দিলাম।
হ্যাঁ। হতো দা তুই এনা জানো।
তো আই বিয়ে করি কি দিয়ে তো লাগে তোমার মাইফেবে দিতে রে বাজি।
তোমার মাই ভেবে হদিন না।
আর মাইফে হদিন না মানে আর মাইফে তো ইয়ে আজি তো 18 বছর, ইবে 18 বছর কি গো মাইফে 18 বছর আগে হইয়ে দে আর মাইফে।
আচ্ছা আচ্ছা, বহুত দেরি হতলে। ও তোমার মাই ভেবে ওই আজান দিলে।
ই হদে হতা নাইয়া ইবে আজান নো। ও আজান আজান
তুই উজু হস না না মুসলমানের ঘর জন্ম দিলে আজান দিয়া পরে আজান দিয়ে আজানি বে হনে দিয়ে লাদ দে।
তো আজান আজান সারা কি বেহেন কে আজানি হনে দিয়ে গিলে লাগে।
আর আর ইকে ফলে সাতত গালালি করতে আজান দিয়ে সদ্য গোষ্ঠীর ধরে গালালি করে দে।
হ্যাঁ। ও বাবলে।
এটা লাদ দে।
আচ্ছা।
আবার একটা হতা হয়।
হ না।
মাইন্য করি হাইলে তোমার মায়ের ভাই সুন্দর আছে না?
আইয়ার জামাইয়ের একটা হতা হইলে না বাজি।
আচ্ছা
মাশাআল্লাহ, আর মাইবে অনেক সুন্দর। ও বাবলে।
ঠিক আছে ঠিক আছে।
ও বাজি, তোরা দিয়ে কি আসলে উঠে লাগাইস পারলা।
নয় নয়, বহুত কিছু সহ্য করা পড়িব মায়ের দিতে মনে করলে সহ্য কর, সহ্য কর, হজম কর।
ও বাবলে, এতলাই তো মাইফর বাপ নই তো হয়।
এখন হতল দে তাহলে সুন্দর আছে।
হ্যাঁ।
একটা হত হয়ে মাইন করে নিবে।
মাইন করার কে তুমি মাইন করার মতো হতা হইতে পারবে না জামাই।
তোমার তো কুতো আছে না? তোমার তো
হ্যাঁ, তো এই কিল্লে লারওয়া কিল্লে বুঝল লইতে লাগে।
হ্যাঁ আছে আছে, একটা ওডাল আমা করে দে ইয়া কিলে লার মানি আর তো কুতো আছে দে।
ও বাবলে, ও বিয়াই, ও বিয়াই, ও বাবলে, কল বুয়া গড়ার দিও।
আর জীবন বিয়ের যাবি না, সিয়ার তলে ঘুম যা। চুপ, এখন মাতিবি সিয়ার ডাইরেক্ট ফুল করি ফেলিম।
ও বিয়াই, ও বিয়াই, ও বিয়াই, ও বিয়াই,
চুপ, এটা হলে বিয়ে নাই, বিয়ে নাই, বিয়ে নাই, বিয়ে নাই। এ মা না মাতিবি, চুপ, ফুল করি ফেলিম ডাইরেক্ট ফুল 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 ফুল।
ওই ও বিয়াই, ও বিয়াই, ও বিয়াই, হতো বল চল করা।
এই এই ফুল ফুল করে ফেলিম দে।
ও বিয়াই, ফুলো কি গই।
হ্যাঁ তোর সময় করে আবার।
আরে ও বিয়াই, ও বাবলে হতো তো।
অ বিয়াই, এই বিয়াই হড়ে রোড়া, বিয়াই হড়ে।
বিয়ায় বাত লমত গিয়ে
ও
দেখা দিয়ে না।
অ ফোরের ভারত।
সুন্দর করে গিয়ে না। অ বিয়াই, তুই হড়ে।
ফোরে ভারত।
ও
কিরে অ বিয়াই, এই বিয়াই হো।
বিয়াই তলে তলে
আবে তলে, আবে
অ বিয়াই হড়ে।
তলে তলে।
তলে,
এটা তলো হো বিয়াই দেখা কেন স্যার?
তোমার বিয়ে মার গিয়ে দে।
আর হড়ে ওই কিরে বিয়াই কেডে?
আবে আয়ো,
ওই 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 বিয়ারে তুলু না।
ও বাবলে,
ও বিয়াই, তুই এটা তলে কে ঢুকে গই?
ও মারে আমায় তো সোয়াবির আছে নিয়ে তলে তুলি গায়ে।
আবে কে,
ওই তুল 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 তুল।
ওট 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 সারা উঠ সারা
ও আবে আই
ওই
ওট।
কি,
উড়ি কেন যা?
আচ্ছা উড়ে ধর কি রে ওর মিকা ওর মিকা তুলে চলে।
উয়ার মিকে তুল, উয়ার মিকে, উয়ার মিকে তুল।
আবে আই,
ওট ওট নুড়ে কা
ওই ওই বেটা তুই ইল্লে ঠ্যাঙের দিকে তুলর
ওর মিকে তুলি দেরি।
অবে কি ময়দার বস্তা গার গার তুলে দিলে।
অবে তুই উড়ো তুই ওই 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 ওই
উড়া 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 না
ওই
তারে ওয়াইবে কেন তুলি দিলে ময়দার বস্তা ইবা। অবিয়াই
অবাদ
বাবা
অবিয়াই তুই তো ইল্লে বিয়ারাম লইয়া বা বাইরে কে যাবে আইতে তোমার ফুয়া নল তুই মরিয়ে যাইতা গই।
অবে আই হইলা জানাইয়া।
ইবা হনদিন চেয়ার না পাই মানুষ উগার কা মুরাদ
অবিয়া বইও
ও বাবলে কেল তেল তো ব্যাগ কেন হা করে ফেলে ইয়ে।
জীবনে চেয়ার না সসড়া পড়ি গিয়ে সসড়া পড়ি গেলে আগে না হবি রে
অবিয়াই হনো টেনশন না যে তুই বইয়া তোমার নাস্তা লইছি।
সাওয়া বিয়াইলে কি লইছু বাপ অবা ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা একখান আগা হাই যায়।
এই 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 বাইর কর বাইর কর। ও মারা হাই বিলে সুরি বিলে মিশিং বে সুরানো সুরে দে।
অবা
আবে আগে সস লাগাই দে পাল্লা।
মজা আছে।
এই বিয়ারি কে হওয়া যায় রা। অবিয়াই টেনশন না কই যে এটা নাস্তা আছে।
অবা তোমার বিয়াই ব্যায়াম বালা কাহা যাস না।
ওই ওই বিয়া দেফিকা করার অবিয়া ধরো সুবাহামান মিষ্টি মুখ করা পারে
ওই অবে আই মহব্বত জিনিস কেনা
ও বাপ সুখ মানে করে কে সাহায্য সাহায্য বা ভিডিও করো ভিডিও করো ওরে আবে গুড়া গিলি বেলিয়া
এখানে খাইছো। এ ভিডিও করো ভিডিও করো। অবিয়া কেন লাগিয়ে
দেখতে তো নরম লাগিয়ে আবার কিন্তু হাই সময় দর লাগিয়ে
খাইও না তাহলে আর কেন খাবাই দিও আবার।
এ আবার কাহা বাজে
নদীর লুপ দে হাইয়ের আবার নিজে হাই বেলা আর আবার হতে হাইয়ে না।
তোরা বিয়া খাই লাগা খাইও দে একটা মহব্বত দেখাই আর কেন খাবাই দিও না।
বেশি না ভাই আবার কাহা বাজে আবার কাহা বাজে
আচ্ছা ঠিক আছে হ না তোমারও জিনিস এটা তোমার কে হন মানা করেন না।
দশা লসা গুড়া লসা না ডরার কাই আর নিয়ে লো
অবতর ইয়া ও মজা পাইয়া না কেন মজা পাইয়া না
কি রবে আর না যে কেক মিষ্টি আনি দিন হইলে নরম সরম তুই শক্ত হন ইডর হনাই না পকেটে ধরি তইলে শক্ত কা তা আর কেন খাবাই দিও বুঝিস
নাই অবিয়াই আর কা হতলে
আ হাবা দে আ হাবা এসে ধরা ইয়া হাবা দে না আই ন তরি হাই কিলে তোর কেম হ হ
হয় তুই নদর ছুটা।
অবে হ একা হ দেখা না হাইয়া না ইয়া
হ
ও মারে বিয়ে বুঝিতে যে হড়ে গিয়ে আই এই গুলামার বাচ্চা
আমারে
হাইয়া না ইয়া হাইয়া না
চল আরে কি বিয়া তল্লা বিয়ে নাই তল
দিবিলেম দিবিলেম বাবা দিবিলেম
তল্লা কি বিয়া তোরা কি
তো হাওড়া তো জিনিস ওটা তোলা আমার বাস্য
তল্লা হনে বিয়া না যা তল্লা হনে বনাই আর কর তার নবি তুই
অবাজি কি ফল কর তাইলে মইনা পারে সামান্য একখানা করে নাস্তা নিয়ে দিন দেখাইতো না তো বাজি।
অবিয়াই নয় আর ফোকা রসিক মিকান তো এই এই
হ্যাঁ রেশমি কে দে রে। হ্যাঁ
অবিয়াই এনে সমস্যা নাই এনে মিষ্টি হাই হইয়ে।
ঠিক আছে তো হ্যাঁ হ্যাঁ না ভাই
এই অবিয়াই হইতে সাইড দে শুভ হামত দেরি করতে নাই ফুয়া তো দেখকে মাশাআল্লাহ একবারে গেরামর বাসা ফুয়া আজারের বাসা ফুয়া আর গো তো
ওই ওই মা দেখি তো গাবাড়ে আয় জঙ্গলত তো নাইলে জঙ্গলের মাঝে আইলে ফুয়া ফানা যাইব।
হয় না ভাইব তো হইতে সাইড দে একাম বালামি কেন দিন তারিখ চাই রে একান দিন ঠিক করো।
তো অবি একা হতল দিকি দিন তারিখ এখান তো ঠিক গড়াই পড়িব।
হ্যাঁ হয় একান ঠিক কর।
এখন আজ চিন্তা করি কি দি আগামী মাসের 32 তারিখ করি এরা তোমার ফোয়ালাই বিয়ের ডেট একখান ঠিক করতে চাই দিয়ে।
হ্যাঁ আবাই মস্কারিয়া না করতে লাগতো 32 তারিখ দিন আছে নাকি ওয়া?
আমি আই 32 তারিখ যদি দিন না থাকিলি তাহলে তোমার ফলে বউও নাই।
এই অবিয়াই কেম বনাই দে এটা উল্টা উল্টা হতো না মাই দিবা দে রে।
হ্যাঁ মাইফা দিবে দে রে, মাইফি তোমার দিলে ঘরে হতা হওয়ার একবারে।
কি আল্লাহ
হ্যাঁ জিলফে লম্বা ইয়ে না।
এঙ্গর খেলা হতে
আই আজি মাইফার আজি তোমার আইসি দি মাইফার বাপ হইর যা তোর ঘরে আইলাম, তোমার ঘরে তাই মাইফার বাপ হিসেবে আইছে সম্মান নাম পাইম, এই সম্মান পাই না কত ফল চল কিলে আনি আর তারা দিয়ে দে।
এই গরম খেলা তো গরম খেলা না আর গরম না আর থামো তখন কি অল তুলি হতো না খেলা গরম হতে রে
এই তোমার পরে যদি আর মাইফি দিয়া বললে আর মাইফি হাড়িয়ে হালো মাঝে বাই দিম, তারপর তোমার মতো তোমার
খেলা। এই এই ও তোমার সাই ফেলা দিন খেলো এসব
মায়া হারানো ডাইরেক্ট মালালে পাইলিম তোরা।
অত বেশি না কইছ তোরা তো বাপ দোনো জনের ভিট্টু না হনে
এই
এই কেজা ওই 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 ও বেটা ওই আর
সব মারি ফেলে গুছুড়িলে হারে মাই বনা দাদা আর তো বিয়া করে নিচ্ছে হন হতলতি হতলতি বিয়া করে নিচ্ছে।
আরে মাইফা করে দিবে এখন বিয়ে করে এসে দিন ওটা তারকে করে বলে সদর নামা তোরা ফল বুয়া তো বাপ দোনো জন ফল ওটা বাপ দোনো জন ফল।
ওই বেটা বিয়া করাই নাকি মাইসে তো ফেসা করে নিতে বিয়া করাই নিচ্ছে বললা। এই আর ফল নয় ও ও এই
হারে করে তাই এরা হারে ফল হত।
এই তুই ফলের বাবু অত বেশি না কইও।
আর কে মারার এই অবিয়াই এটা মাইফা দি যাবে দে।
ও
মাইফা দিতে মাইফে বহুত গিয়া ঘুরে এসে কথা না এনা হালত দিবা আইনো আইয়ে।
এই বিষয় তো নয় মায়া বইয়ে বানা দিবি দে, বানা দিবি দে, মায়া বানা দিবি দে।
হ্যাঁ অত বেশি না কইছ ওটা আপনারা দিই মে আনে
এই অবিয়াই এই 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 আর কে মারার এই এই মাইফা দিবে রে
এটা লড় না পাইতে
হর মাইফা নাই
এবার হ বলা আবার এটা সর্দার আসছিয়া।
চাই জগই সদারে খেলা দে রে। এই বিয়ে তো না বিয়ার ভর আছে।
আসসালামু আলাইকুম।
সর্দার সাহেব আরে এই তারা বাপ দোনো জনে বুঝছ না ইতারা গরম মাই দাওয়াত দিয়ে আরে উকিলে উল্টো পুল্টো কইরে আনাইয়ে।
ও আকু আ বুঝি তেরকে বাজি হ্যাঁ ও হাত না বাইরে তো মানুষ জানে এলাকার বদনাম করি বললাই তোমার ভাবে ডিলে তো না জানো তুই
এই জগই জগই
এই দিলা হারা হত মালা পরে ফেলিম কি আল্লাহ মায়া হারে দিন দে আর তো হতলতি বিয়া করে নিচ্ছে দে
এই ও কোয়ালো দিক মাইছে তো বিয়া করাই নয় তোর তো বিয়া করাইতে যা তোর ফটো না তুই কর দই ও গোলো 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 গোলো
সব পাইতে মারি ফেলিম এল্লা করে করে 20-30 বার ইয়া বউ বউ আনি আর বিয়ে বউ না দেবে।
এই এই আর কর তুই এখন যাই।
বউর বদল ফোয়াগুলো দিব তোরে।
এই আর কর তুই এখন তুই আর কর থান না থাকিবি।
আবা আর তো বলাই দে আয় তোমার গুড়া ফুয়া ন বুঝি দে।
হ্যাঁ ওই তুই আর কর
অবা আর তার কোনোদিন ভুল নহইব।
আই না ইলেলে ঠিক আছে।
তুই আবা আর আবার ক্ষমা করে দাও।
ও ইলেলে ঠিক আছে।
আবা তুমি আর ক্ষমা করে দাও।
অবুত আর তোর
তুই কি মনে করি গো আইলে হইম? হ্যাঁ তুই কি মনে করি গো আইলে হইম?
অফুত আজ তুই আর তুই কমা স্যার বলে আছে।
তোরা কে বিশ্বাস না করি আব্বারে মানুষ সুবিধা ন হ্যাঁ ফেতিনি জেম ফেতিনি এন ঠেড়া।
এই তুই কর দে। এই
আর আপ বানানা হইম না বা।
তুই এটা আর হাই আর লয় আর বন্যা করতে।
আজ বান্না কর কিনি কি এদিনে কুমারের সরে আমার ম্যাডাম ডাকি।
ওই ইনকা মাইসের হরে মাইসে ফোনে দো না নোডা।
এই আজ মানুষের ন হয় তুই এদিন আমার একটা দরকার সালাম কর গিয়ে।
ও কল এগিন মাইসের ন হয় মাইসে ফোনে দো না।
ও মসজিদে যাই নোয়া জুতা বাজে চোখে না দেখে।
তাই কিন্তু তুই ফরস উড়া তোমার আল্লাহ করি দিরি ওফত এন্ন করিস আর হাই আর লয় আর বন্যায় নকরিস।
হ্যাঁ
ওটা ও চাচা এত তোমার চাই দেখি বাপ্পু তোর হান্ড মাইসে হরকে জন হরকে ভাই অনর বাজে অনর ভয়বে জামিলে আছে মাথার সমস্যা আছে হইতে না।
হ্যাঁ অফত আ কি করতাম বাদি আর ফেড় দুষ বিয়ে কিনিলা ফুয়াকে ফেড় দই যে মাইসে হরে না খেতে ধরলে ফেলাই না পারে এক ফেড় ধরলে ফেলাই না পারে।
মেম্বার সাহেব সর্দার সাহেব তুমি একা একা
এই এ যাওড়া দা হা গই
না হাই বা হাই।
এ তাকি দা খালি তোর চাই বেয়া দুফা তোর জঙ্গবা
অফত আয়া যাই গই আর লাকে দুয়ার আর কেন গছ সাইজ বাদি ফুয়াকে হনবাদি বিয়ে করে তারিবেন।
আবার গছাই তো হতে ফিরে বিয়ে হবে এলাকার মানুষ বিয়ে হাবাইবে ফিরে হতে প্লাস্টিক মাথার সমস্যা আছে।